ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, এখন যে কথাটা বলবো পারলে লেখা রেখেন, এটা পকেটে রেখে দিবেন। ইমাম শাফি বলেন, আশাদ্দুল আমালি সালাসা, পৃথিবীতে তিনটা আমল করা সবচেয়ে কঠিন। বলেন, পৃথিবীতে কয় আমল সবচেয়ে কঠিন? কিন্তু কঠিন হইলেও আমরা ইনশাল্লাহ করব। বলেন। 1 নম্বর, আল জুদু মিন কিল্লা, টাকা পয়সা কম থাকলে দান সদকা করা কঠিন। আপনার ঘরে দুইটা খেজুর আছে, এই মুহূর্তে একজন ভিক্ষুক আইসা কয়, কিছু দেন, ঘরে কিচ্ছু নাই, দুইটা খেজুর আছে। ওই মুহূর্তে একটা খেজুর দেওয়া খুব কঠিন। পকেটে 5 টাকা আছে, ভিক্ষুক কয় কিছু দান করেন, আর কিচ্ছু নাই আপনার কাছে, ওই মুহূর্তে 2 টাকা দিবেন, টেনশনে বললেন 2 টাকা দিলে থাকবে আর 3 টাকা, খুব টেনশন। তো ইমাম শাফি বলেন, অর্থের অবস্থা কম থাকলে, হালাত খারাপ থাকলে ওই মুহূর্তে দান সদকা করা খুব কঠিন। 2 নাম্বার, ওয়াল ওয়ারউ ফি খালওয়া, নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন। নির্জনে আল্লাহকে ভয় করা কঠিন। এখানে আমরা যারা আছি সামনে দেখেন, এই জায়গায় কেউ গুনাহ করতেছে না, কারণ সবাই এখানে একটা এমন পরিবেশে আছি যে পরিবেশটা গুনাহের পরিবেশ না। কিন্তু দেখেন, যখন আপনি দরজার আড়ালে আছেন, দরজাটা বন্ধ করে দিলেন, ওই মুহূর্তে আপনার ডান পাশে ইলেকট্রনিক মিডিয়া আছে, মোবাইল আছে, বাম পাশে ল্যাপটপ আছে। ওই মুহূর্তে ইবলিস আপনাকে বলছে, একটা নাটক সিনেমা দেখো, কেউ দেখবে না, তোমার আব্বা আম্মা দেখবে না, কেউ দেখবে না। ওই মুহূর্তে চিন্তা করলেন, আমার আল্লাহ আমারে দেখতেছে। ওই মুহূর্তে নির্জনে আল্লাহরে ভয় করা খুব কঠিন। ইমাম শাফি বলেন, সবার সামনে আল্লাহরে ভয় করা তো সহজ, কিন্তু একা যখন থাকো, নির্জনে যখন থাকো, ইবলিস যখন তোমারে কঠিন ধোকা দেয়, তখন আল্লাহকে গোপনে ভয় করা খুব কঠিন। আমরা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা যখন একাকী থাকি তখন আমরা গুনাহ করব না। তাহলে 1 নাম্বার, অর্থনৈতিক অবস্থা যদি খারাপ থাকে, ওই মুহূর্তে দান সদকা করা কঠিন। 2 নাম্বার, ওয়াল ওয়ারউ ফি খালওয়া, নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন। 3, ওয়া কালিমাতু হাক্কিন ইনদা মান ইউরজা, যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন। বস 100টা ভুল করার পরেও বসে কয়, আমি কি তোমাদের সাথে কখনো খারাপ আচরণ করেছি? কয় না, আপনি সব ঠিক করেন। কেন? কারণ বসেরে যদি কিছু উল্টাপাল্টা বলি, বা বসেরে যদি বলি আপনার ওই কাজটা ভুল, ওই কাজটা ভুল, আমার প্রমোশন হবে না, আমার উন্নতি হবে না। তাই বস হাজারো ভুল করলে আমি বলি সব ঠিক। কালিমাতু হাক্কিন ইনদা মান ইউরজা, যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন। আপনাকে কেউ আসছে হাদিয়া দেওয়ার জন্য, আপনি জানেন ওর পকেটে সব সুদের টাকা। এই মুহূর্তে আপনি চিন্তা করলেন, এই লোক যে কি বলে আইসা আল্লাহ জানে। তো আইসা বলতেছে, হুজুর আমার ব্যবসাটা এই এই অবস্থা, এটা কি সুদ? তা আপনি দেখলেন কোরআন সুন্নাহ মোতাবেক এটা সুদ। চিন্তা করলেন, যদি বলি সুদ তাহলে তো হাদিয়া বের হবে না।
তাহলে যার কাছ থেকে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ। তাহলে দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ কয়টা? তিনটা। 1 নাম্বার, টাকা পয়সা কম থাকলে দান সদকা করা। 2 নাম্বার, নির্জনে আল্লাহকে ভয় করা। 3 নাম্বার, কারো কাছ থেকে কিছু আশা করলে তার সামনে হক কথা বলা। বাকি আমরা এই তিনটা করবো ইনশাআল্লাহ। আমরা কম থাকলেও দান করার চেষ্টা করব, নির্জনে আল্লাহকে ভয় করব, যার তার সামনে ইনশাআল্লাহ হক কথা বলার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।